বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তির নিত্যতার আদর্শ প্রমাণটা একটু করে দেখাবো। এখানে আমি অলরেডি কিছু লিখে রেখেছি। তো শক্তির নিত্যতাটা হচ্ছে মূলত শক্তির কোনো ধ্বংস বা বিনাশ নেই, শক্তি শুধুমাত্র রূপান্তর আছে, শক্তি এক অবস্থান থেকে অন্য অবস্থান থেকে রূপান্তরিত হতে পারে। শক্তির আদর্শ প্রমাণের জন্য আমি একটা চিত্র এখানে লিখে রেখেছি যে শক্তির নিত্যতার আদর্শ প্রমাণ করার জন্য আমরা এইচ উচ্চতায় এ বিন্দুতে এম ভরের একটি বস্তু রেখেছি, সেখান থেকে মুক্তভাবে বস্তুটিকে ছেড়ে দিলে এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দুতে যদি বস্তুটির বিভব শক্তি এবং গতিশক্তির মোট পরিমাণ সমান হয় তাহলে আমরা বলতে পারবো যে শক্তির কোনো ধ্বংস বা বিনাশ নেই। তো চলো বন্ধুরা, আমরা সেই প্রমাণটা করে একটু দেখি। এ বিন্দুতে বস্তুটির গতিশক্তি আমরা জানি গতিশক্তি E K is equal to half m v square. তো এ বিন্দুতে বস্তুটির শেষ বেগ শূন্য, সুতরাং এ বিন্দুতে গতিশক্তি শূন্য। আবার এ বিন্দুতে বিভব শক্তি, এ বিন্দুতে বিভব শক্তি আমরা জানি বিভব শক্তি EP is equal to m g h. এ বিন্দুতে বস্তুটি সম্পূর্ণ উচ্চতা পাবে, কেননা বিভব শক্তি হচ্ছে কোনো একটা বস্তু নিচ থেকে কতটুকু উপরে আছে এবং গতিশক্তি হচ্ছে কোনো একটা বস্তু উপর থেকে কতটুকু নিচে আছে। তো এ বিন্দুতে বস্তুটি সর্বোচ্চ উচ্চতায় থাকার কারণে এটা আদর্শ মান mgh। সুতরাং এ বিন্দুতে মোট শক্তি ইকের মান শূন্য, ইপি হচ্ছে mgh is equal to mgh। এভাবে আমরা বি বিন্দুতে মোট শক্তির পরিমাণটা বের করে দেখতে পারি। বি বিন্দুতে গতিশক্তি, বি বিন্দুতে গতিশক্তি E K is equal to half m v square.
এখানে বি বিন্দুতে আসার পরে বস্তুটার একটা বেগ বিদ্যমান, বেগ পাওয়া যায়। আমরা গতির সমীকরণের 4 নম্বর সমীকরণ থেকে জানি V square equal to U square plus 2GH। আদি বেগ শূন্য, সুতরাং U is equal to 0 plus 2 into G, H বলতে এখানে হচ্ছে এক্স, উপর থেকে এক্স মিটার নিচে বি বিন্দুতে যেহেতু বস্তুটি আছে তাই এর এইচ এর পরিবর্তে উচ্চতা হবে এক্স, সুতরাং এখান থেকে পাচ্ছি 2gx। এই মান বি স্কোয়ার এখানে যদি বসাই 2gx, তাহলে এই 2 এবং এই 2 কাটা, এখানে থাকতেছে mgx। সেমভাবে বি বিন্দুতে আমরা যদি বিভব শক্তি বের করতে যাই, আমরা জানি বিভব শক্তি P is equal to mgh। এখানে mgh বলতে কত, নিচ থেকে কতটুকু উপরে আছে, নিচ থেকে h minus x metre উচ্চতায় আছে, সুতরাং EP is equal to হবে mgh minus mgx। তো এখানে মোট শক্তির পরিমাণ আমরা এদিকে একটু লিখি, মোট শক্তির পরিমাণ, বি বিন্দুতে মোট শক্তির পরিমাণ, বি বিন্দুতে মোট শক্তির মান EK plus EP is equal to mgx plus mgh minus mgx। এই mgx প্লাসের এবং mgx মাইনাসের কেটে গেলে তাকে mgh। সুতরাং আমরা বি বিন্দুতে মোট শক্তির পরিমাণ mgh এই পাচ্ছি। এখন আমরা অনুরূপভাবে সি বিন্দুতে মোট শক্তির পরিমাণটা একটু বের করে দেখতে পারি। সি বিন্দুতে গতিশক্তি দুঃখিত, EK is equal to half m v square. এবার সি বিন্দুতে V square is equal to 2gh যে সূত্রটা ছিল সেটা আমরা যদি অ্যাপ্লাই করি তাহলে ইউ এর মান 0, 2g এ থেকে সি পর্যন্ত উচ্চতা এইচ হওয়ার কারণে আমরা সম্পূর্ণ এইচ এর মানটাই নিব, সুতরাং এখান থেকে পাবো হচ্ছে আমরা 2gh।
কাটা গেলে থাকবে mgh। তো আমরা সি বিন্দুতে গতিশক্তি পেয়েছি mgh। C বিন্দুতে আমরা যদি হচ্ছে সি বিন্দুতে বিভব শক্তি বের করতে চাই, সি বিন্দুতে বিভব শক্তি EP is equal to mgh। C বিন্দুতে mgh এর মান শূন্য, যেহেতু বস্তুটি ভূমিতে আছে আর আমরা জানি বিভব শক্তি হচ্ছে ভূমি থেকে বস্তুটুকু কতটুকু উপরে আছে, যেহেতু এটা ভূমিতে আছে সুতরাং এটার মান টোটালটা শূন্য হবে। সুতরাং সি বিন্দুতে মোট শক্তির পরিমাণ, মোট শক্তির মান ইকে প্লাস ইপি হলে EK mgh plus EP শূন্য, সুতরাং মোট শক্তির পরিমাণ mgh। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবে এ, বি এবং সি তিনটি বিন্দুতেই মোট শক্তির পরিমাণ mgh পেয়েছি।